তাহলে আমাকে মাঠে গিয়ে সেভাবে গিয়ে ডিসিশন নিতে হবে যে আমি কি একটাই ক্রপে, এখানে ফ্ল্যাট
আচ্ছা।
হুম,
মোটামুটি সব কাজেই আমি যদি এখানে একটাই স্যাম্পল করি তাহলে মোটামুটি
হুম হুম।
হয়ে যাবে।
হয়ে যাবে। কিন্তু যদি মনে করি আরেকটু উঁচু জায়গা আছে, তারপর আরো খুব নিচু জায়গা আছে একদম, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা
হুম হুম হুম।
তার মানে যেহেতু নিচু এদিকে জলটা হয়তো বেশি দাঁড়ায়, তার জন্য হয়তো একটু ইমব্যালেন্স হতে পারে।
ইমব্যালেন্স মানে এখানের ইকোলজিটা আলাদা,
আলাদা।
এখন আলাদা,
এখানের ইকোলজি আলাদা, আপল্যান্ডের ইকোলজি আলাদা।
আলাদা।
কারণ এখানে জল কম, এখানে মাঝারি জল, এখানে একদম বেশি জল।
জল কম,
একদম বেশি।
তাহলে ময়েশ্চারের উপর বেস করে পুরো চিত্রটাই আলাদা হয়ে যাবে।
আলাদা।
হ্যাঁ, কাজেই আমরা ফিজিক্যালি ভেরিফিকেশন করব, ফিজিক্যালি দেখবো যে সয়েলের নেচারটা কি, মানে ফিল্ডের ল্যান্ডের নেচার, সয়েল নয় ল্যান্ডের নেচারটা কি, আপল্যান্ড, মিডিয়াম আপল্যান্ড, লোল্যান্ড।
ঠিক। হুম হুম।
হুম,
তাহলে আমাদের ডিসিশন হবে না আমরা আপল্যান্ডের জন্য একটা করবো, মিডিয়াম ল্যান্ডের জন্য করবো, লো ল্যান্ডের জন্য।
লো ল্যান্ডের জন্য একটা।
লো ল্যান্ডের জন্য আলাদা করবো।
ক্লিয়ার?
ঠিক আছে।
এইবার ধরো একটু
আর টাইমিংস এর কিছু আছে এবার দুপুরেই নিতে হবে বা সকালে এরকম নিতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই।
না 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 সেরকম টাইম নেই। এইবার ধরো এই জায়গাটা আছে, এটা ফ্ল্যাট একদম।
হুম হুম
হুম,
তাহলে আমরা কি করব, এই যে মাঠে আছে এই মাঠের চারদিকে চারদিকে 1 থেকে 2 ফিট করে বাদ দিয়ে দেবো
হুম হুম। আচ্ছা,
এই আল বরাবর।
মানে আল থেকে 1-2 ফিট ভেতরে। ভেতরে ওখান থেকে 1 থেকে 2।
না, এই দিক থেকে আল থেকে 1-1.5 ফুট বাদ দিয়ে দেবো।
হুম,
আচ্ছা।
চারদিকে। কেন?
কারণ কেন স্যার ওইটার সাথে কি ওই কিছুটা কানেক্টেড বলে কিছুটা এদিক ওদিক আসতে পারে নাকি?
হ্যাঁ না, কেন আমরা আল, হ্যাঁ, কারণ ফার্টিলাইজারের বস্তাটা চাষি কিন্তু এখানে রাখে,
না স্যার, ফার্টিলাইজার তো দিচ্ছে কোনো। রাইট,
ও
গোবর সার আনলেও চাষি কিন্তু এখানে রাখে।
এখানে অনেকটা বেশি উর্বর।
আচ্ছা।
হ্যাঁ, এই জন্য আমরা,
দুটো দিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
না না, দূর থেকে দে। দুটো দিয়ে দিবি, দাঁড়া ভালো করে।
হ্যাঁ না, আমি তো ওনাকে, আপনি যে,
হ্যাঁ, হুম।
এটা মুখটা আছে ভালো করে।
আমি তো ওনাকে বলেছি, আমরা যেহেতু আল বরাবর আমরা সঙ্গে ফার্টিলাইজার রাখি, গোবর সার রাখি, সব কিছু পেস্টিসাইড সব কিছু আমরা আলে রাখি, তারপর আমরা কাজে আলের কাছাকাছি থেকে নিতে গেলে কিন্তু চিত্রটা অন্যরকম হবে।
সারটা রাখা হয় আলে রাখ, অন্যরকম আসবে।
এই জন্য আমরা চারদিকে বর্ডার দিয়ে আমরা আর 1 থেকে 2 ফিট আমরা ছেড়ে দেবো।
1.5 ফুট মতো ভেতর থেকে স্যাম্পল নেবো। ঠিক আছে, ঠিক আছে, ওকে স্যার।
ক্লিয়ার? আচ্ছা, এইবার এই স্যাম্পলিং নেওয়ার পর আমরা কি মাঠের এইভাবে এইভাবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা,
মানে ভাগটা কিভাবে করবো?
Z Z Z shape,
সেটাই যে আমরা কিভাবে নেব,
হুম,
Z shape.
আমরা এইভাবে নেওয়ার চেষ্টা করব যেন পুরো মাঠেরটাকে আমরা ক্যাপচার করতে পারি।
ক্যাপচার করতে পারি। কারণ স্যার এক একটা সয়েল এক রকম, দেখা গেলো কারো 7 কাঠা জমি এখানে আছে, কারো হয়তো 2 বিঘা পুরো প্লট একবারে আছে,
হ্যাঁ হ্যাঁ,
এরকম
কারো হয়তো হ্যাঁ ফ্ল্যাট হয়,
না তো এই জন্য বললাম 2 বিঘা যদি হয় তাহলে যদি ফ্ল্যাট হয় তাহলে মোটামুটি একই রকম নেচার হতে পারে। তারপরেও আমরা পুরো মাঠটা থেকে আমরা এভাবে নেব যেন পুরো মাঠটাকে কভার করতে পারি।
কভার করতে পারি। আচ্ছা
এই জন্য আমরা কি করব, আমরা প্যারালালি নেব না, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবে নেব না, প্যারালালি নেব না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা আনুনি না,
জেড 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 হিসাবে
খাতা খাতা।
এটা আনুনি,
Yes.
যে এই ডেপটা, এই যে আমরা বলি এই গর্তটা।
হ্যাঁ।